হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে হচ্ছে ইউটিউবে প্রথম live করছি। এর আগে ইউটিউবে কোনোদিনও live করা হয়নি। তো আমার যারা সাবস্ক্রাইবার, জানি ভীষণই কম সাবস্ক্রাইবার আমার। তো দেখি কে কে জয়েন হও, যেহেতু আজকে প্রথম live, জানি হয়তো সেরকম কেউ জয়েন হবে না, তো কম সাবস্ক্রাইবার live. তো তোমরা যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে অবশ্যই জয়েন হয়ে যেও, বা পরেও দেখে নিতে পারো যারা লাইভে জয়েন হচ্ছ বা জয়েন হবে এরপরে। ইউটিউবে এর আগে কখনো live করা হয়নি, আজকেই প্রথম live করলাম। জানি না কেউ জয়েন হবে কি না, দেখতেও পাচ্ছি না সেরকম কেউ জয়েন হওয়ার। তাই যদি কেউ জয়েন হয়ে থাকো অবশ্যই জানিও তোমরা কেমন আছো। এরপরে যখন কেউ live দেখবে, মানে আমার live যখন দেখবে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কে কোথা থেকে দেখবে বা দেখছো। যেহেতু আজকে প্রথম, তো অনেকের কাছে নোটিফিকেশান যাবে না বা সেরকম তোমরা কেউ বুঝতেও পারবে না যে লাইভে এসছি। তো আপাতত এখনও কেউ জয়েন হয়নি, জানি পরে হবে আস্তে আস্তে। যত সাবস্ক্রাইবার বাড়বে তত আস্তে আস্তে মানে লাইভের বন্ধু বাড়বে। তো তোমরা যদি পরেও live দেখে থাকো, মানে live যদি পরে দেখা যায়, এই ইউটিউবে live সম্পর্কে অত কিছু জানি না, আজকে live অপশানটা দেখলাম, তো ভাবলাম ফেসবুকে যেরকম live করা যায় হয়তো ইউটিউবে সেরকম live করা যায়, তো সেই জন্যই লাইভে আসলাম আর কি। তো যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই comment করবে, কোথা থেকে বলছো, কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানাবে, আর তোমাদের কেমন কি সাবস্ক্রাইবার সেটাও আমাকে জানিও। সবাই comment করো, comment করলে তাহলে সবার চ্যানেলই গ্রো করবে। সবাই একটু comment করো যে কে কোথা থেকে দেখছো। তোমরা যদি বেশি বেশি comment করো, মানে যারা যারা দেখছো তাদের, তোমাদেরও চ্যানেল অনেক গ্রো করবে। আর সাথে আমার চ্যানেলটা, মানে আমার সাথেও সবাই আর কি জয়েন হয়ে যাও, সবাই থাকো আমার সাথে। তো যেহেতু আজকে প্রথম ইউটিউবে live করছি, এর আগে কখনো করিনি, তো আর মানে আর কোনো নিয়ম থাকলে বা কিছু থাকলে তোমরা জানাতে পারো। আর হ্যাঁ, একজন লিখেছে, কি অবস্থা? সানিউল ইসলাম সাগর, এই যে ভালো অবস্থা। কেমন আছেন আপনি, কোথা থেকে বলছেন সেটা বলুন। কারণ এর আগে তো কখনো লাইভে আসিনি, মানে ইউটিউবে লাইভে আসিনি, প্রথম আসছি মানে ইউটিউবে লাইভে। আপনি কোথা থেকে বলছেন? হাই লক্ষ্মী প্রতিমা, বিনোদ কোলে, হাই লক্ষ্মী প্রতিমা, কেমন আছো? আমি হুগলি জেলা থেকে বলছি। অনেক ভালো আছি বিনোদ, অনেক ভালো আছি। তোমরা কেমন আছো? মানে আপনি বলছি, বা কেমন আছেন বলুন।
ওই আমার কথা শুনতে পেলেন?
হুগলি জেলা থেকে বলছেন, খুব ভালো।
কি হয়?
আমি বনগাঁ থেকে বলছি।
আর কি বিষয়?
হচ্ছে আমার নর্থ 24 পরগনাতে আমার বাড়ি। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই একটা মানে like করে যাবেন ভিডিওটা, আর যদি না করে থাকেন তো একবার ঘুরে আসবেন আমার চ্যানেল থেকে।
হয়।
ভিডিও ভালো লাগলে like করবেন। আর কে কোথা থেকে বলছো বলো।
হসপিটাল ভালো।
আর এখানে যারা comment করছো সবাই সবার চ্যানেলে একটু সাবস্ক্রাইবার করে দিও, subscribe করে দেবেন।
ওই জন্য। হ্যাঁ, লাস্টে বড় ওই করাতে
কারণ আমরা কিন্তু সবাই মানে
স্মল ইন্টেস্টাইনের মধ্যে যেমন আমাদের যকৃৎ বা ফুসফুস আছে, ওরকম
আমি subscribe করে দিয়েছি, লাইকও প্রথম করলাম। অনেক ধন্যবাদ বিনোদ কোলে, তোমাকে অনেক ধন্যবাদ হচ্ছে subscribe করার জন্য আর like করার জন্য প্রথম।
স্মল ইন্টেস্টাইনেও একটু হয়েছে। ডাক্তার বললো যে
আমি কিন্তু এর আগে ইউটিউবে মানে live করিনি, এরপরের থেকে এরকম টাইমে ভাবছি ইউটিউবে live করব।
মানে ডাক্তার পরিষ্কার করতে পেরেছিল যে ওটার ভেতর থেকে বার করতে পেরেছে, কেন ছড়িয়ে পড়ে গেছিল।
তুমি কি এই প্রথম live করছো? হ্যাঁ, আমি প্রথম live করছি, মানে কোনো প্রস্তুতি ছাড়াই লাইভে এসেছি। হ্যাঁ, কোনো মানে কিছু সাজুগুজু করিনি বা কিছু জানি না, আর অনেক ভুল ত্রুটি হবে হয়তো লাইভে, যাই হোক সেটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে নেবে।
বলছে ওর একটা গ্যাস্ট্রাইটিস প্রবলেম, সেটা মানে ইনবর্ন প্রবলেম আর কি। বাচ্চাদের গ্যাসের প্রবলেম আরো কম হয়, সবে 2 বছর হচ্ছে।
সাগর, খাওয়া দাওয়া হয়েছে? না গো, খাওয়া দাওয়া হয়নি, এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় না, আমাদের খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে যায়।
ইনবর্ন।
সাগর, তুমি কোথা থেকে বলছো একটু comment করো। আর সবাই সবার হচ্ছে চ্যানেল থেকে একবার ঘুরে আসবে।
হ্যাঁ, আমি
সবাই সবার মানে এখানে যদি তোমাদের বিনোদ বা সাগর তোমাদের কারোর মানে চ্যানেল থাকে ভালো, তোমরা ভিডিও করো।
ডাক্তার এমনিতে ভালো, তাও অপূর্ব ঘোষ কলকাতা সবচেয়ে ভালো ডাক্তার।
রমেশ ভাই, ম্যাডাম তোমার বাড়ি কোথায়?
এমনিতে আইসিইউতে
আমার বাড়ি বনগাঁ, উত্তর 24 পরগনাতে।
হসপিটাল।
আপনার বাড়ি কোথায় একটু বলুন রমেশ ভাই, আপনাদের বাড়ি কোথায় একটু বলুন। আর আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, ভালো লাগলে subscribe করে দেবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে like comment করে দেবেন।
ওই জন্য মানে 2 থেকে একবারই যাওয়া খুব ভালো।
বিনোদ, তাহলে প্রথম লাইকটা আমি করেছি, কিন্তু আমাকে ভুললে হবে না। না না, অবশ্যই অবশ্যই, কেন ভুলবো, না না, like করেছেন, ভুলবো কেন আমি, এটা তো আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ মানে লাইভে তো এর আগে কখনো আসেনি, তো সেটা খুব।
আমারও মানে 3টে মিনিট হয়েছে, ওইটা
শিমুল ইসলাম সাগর, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরটা কোথায় গো? আমি তো জানি না লক্ষ্মীপুর, মানে তোমার ইয়েটা বলো, ডিস্ট্রিক্টটা বলো, কোন জেলা থেকে দেখছো? রমেশ ভাই, আমার বাড়ি ম্যাডাম মেদিনীপুর থাকি, মেদিনীপুর, আমি থাকি হায়দ্রাবাদ থেকে দেখছি। ও বাহ, আমি এই কয়েক কিছু মানে আমি তো এখন নর্থ 24 পরগনাতে আছি, বাট এর আগে আমি ব্যাঙ্গালোরে ছিলাম, মানে আমার হাজব্যান্ডের জবের সূত্রে আমরা ব্যাঙ্গালোরে থাকতাম।
বয়সও ব্যথা ওষুধ বা
তো হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর মানে বেশ কাছাকাছি, আমার যাওয়ার ইচ্ছা আছে হায়দ্রাবাদে।
ডাক্তার বলে
খুব ভালো জায়গা। তো তারপর বলো তোমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা? আর সবাই কিন্তু অবশ্যই সবার সবার মানে চ্যানেল থেকে একবার ঘুরে আসবে, সবাই like করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই subscribe করে দেবে। আমার কোনো চ্যানেল নেই, জীবনে কোনো চ্যানেল হবে না, আমি ব্যবসা করি। আচ্ছা, খুব ভালো। ব্যবসা তো খুবই ভালো, মানে ব্যবসা করা খুব ভালো। না চ্যানেল মানে যদি ভিডিও করে থাকেন চ্যানেল খুলতে পারেন, না থাকলেও কোনো সমস্যা নেই।
ভিডিও দেখি বলে সবাই দেখতে পারে।
আপনারা অবশ্যই পাশে থাকবেন। যারা চ্যানেল, আপনাদের চ্যানেল না করলেও আপনারা তো পাশে আছেন, আপনারা ভিউয়ার্স, সবার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, like করবেন, আর বাদবাকি সবার ভিডিও দেখবেন।
হুম। লাস্ট লাস্ট উইকটা এরকমই ছিল। উইকটাতে প্রচুর মাছের পাচ্ছিল।
সর্বদাই সাপোর্ট করব আর আশীর্বাদ করি যেন তোমার চ্যানেলটা ভালো হয়। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, সত্যিই ভীষণ ভালো লাগছে প্রথম দিন লাইভে এসে যে এরকম এত ভালো মানে বন্ধু পাবো আর এত ভালো সাপোর্ট পাবো আমি কোনোদিনই ভাবতে পারিনি। আমি ভীষণ মানে thank you আপনাকে, মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে এসে যে কেউ comment করবে, এসে যে মানে ভিউজ হবে, এটাই আমি ভাবতে পারিনি।
ওটা সবাই
আমি ভেবেছি বসে থাকবো চুপচাপ, কোনো ভিউজ হবে না, নর্মালি হয়তো একটা ভিডিও বা একটা live করে চলে যেতে হবে।
কমপ্লেন আমার মাথায় যাবে। বলবে না তার জন্য বলেছে, এটা ওদের প্রবলেম, আমার প্রবলেম, ও ভুল বলেছে,
রমেশ ভাই, এই তো ম্যাডাম ডিউটি থেকে আসলাম, এসে রান্নাবান্না করছি, তারপর খাওয়া দাওয়া। এই মা, আপনি একা রান্না করছেন কেন?
বাড়ি কোথায়
বাড়ির লোকজন কোথায়? মানে নিজে নিজে রান্না করছেন, বাড়ির লোকজন সব কোথায়?
ওখানে অবশ্য গল্প সবাই সবাই
আকবর এস, কেমন আছো? অনেক ভালো আছি। আপনি কেমন আছেন বলুন। আজকে আমি হচ্ছে লাইভে প্রথম ইউটিউবে। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে মিষ্টুস ব্লগ অফিসিয়াল।
বনগাঁয়।
আমি খুব বেশি দিন হয়নি ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক দিনই হয়েছে, কিন্তু আসলে সেরকম ভিডিও করা হতো না, আর live তো করাই হতো না।
বনগাঁয় হ্যাঁ চাষ হয়, আমাদের ওখানে।
এমডি শরীফুল, আপনার সম্পর্কে কিছু বলেন। আমি কি বলবো, আমার বাড়ি হচ্ছে নর্থ 24 পরগনা বনগাঁতে। আমি এখন আপাতত হচ্ছে স্টাডি করছি। তো এটাই আমার সম্পর্কে। আর আমার চ্যানেলের নাম মিষ্টুস ব্লগ অফিসিয়াল। আমি মানে চ্যানেলটা খুলেছি অনেক দিনই হয়ে গেছে, কিন্তু এর আগে সেরকম একটা ভিডিও করা হয়নি বা এতটাও আমি মানে কি বলবো, এতটা আমি মানে ভিডিও টিডিও ছাড়তাম না।
আমাদের মুম্বাই গিয়ে সন্ধ্যা হবে। ওখান থেকেই নিতে হবে আমি বিশ্বনাথ।
তো এখন একটু মানে তখন পড়াশুনো করতাম, এখন মোটামুটি পড়াশোনাটা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু মানে ভিডিও ছাড়ি। তো আজকে প্রথম লাইভে আসলাম, তো আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আমার পাসটা উঠে যাওয়ার পরে আমি 16-তে পাস আউট, রবিবার
এটা একটা প্রশ্ন করব তোমাকে বিনোদ। হ্যাঁ অবশ্যই করুন, একটা কেন 10টা প্রশ্ন করুন। খুব ভালো লাগছে কথা বলে যে আপনারা মানে আমার live দেখছেন প্রথম দিনই এত ভালোবাসা দেখে সত্যি খুব।
17-তে যাচ্ছি, কালকে করে বলছি আমার বন্ধ
রমেশ ভাই, আমি একা থাকি হায়দ্রাবাদে ম্যাডাম, ঘরের সবাই, ঘরের সবাই এটা দেখতে পাচ্ছি না, ঘরের সবাই পর্যন্ত লিখেছেন।
ফ্যাকাল্টি ঠিক বলেছি।
আচ্ছা একা থাকেন ওখানে কি হচ্ছে মানে হায়দ্রাবাদে আপনি কি করেন, সার্ভিস করেন নাকি মানে বিজনেস করেন?
টিভিটা বন্ধ হয়ে গেছে।
হায়দ্রাবাদে আপনি কি করেন? হায়দ্রাবাদে ঘোরার তো অনেক জায়গা আছে, কোথায় কোথায় ঘুরতে গেছেন একটু যদি বলেন।
সেদিনকে আসতে হবে মাইকটা।
আমাদেরও ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল হায়দ্রাবাদে। আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন ভেবেছিলাম হায়দ্রাবাদে যাবো, কারণ আমি যেখানে মানে ব্যাঙ্গালোরে থাকতাম তার পাশে মানে আমার একটা ইয়ে ছিল, মানে বান্ধবী হয়ে গেছিলো, তো তার বাড়ি মানে তারা হচ্ছে হায়দ্রাবাদে, মানে তারা হায়দ্রাবাদেই বাসিন্দা আর কি। তো সে আমাকে হায়দ্রাবাদ থেকে একটা শাড়ি এনে গিফট করেছিল, সিল্ক শাড়ি। মানে ওখানে তো সিল্ক শাড়িগুলো খুব বিখ্যাত, তো সে আমাকে একটা হায়দ্রাবাদের সিল্ক শাড়ি গিফট করেছিল আর বলেছিল তুমি অবশ্যই আমাদের মানে বাড়িতে এসো।
ছবি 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 ছিল আমাদের। টিভিতে আমাদের আবার তখন ভালো ফ্যাসিলিটি ছিল।
আর পাঁচটা মেয়ের মতো জানো না লাইফটা হয়, আর পাঁচটা মেয়ের মতো জানো না লাইফটা হয়, একদম ক্লিয়ার ভদ্রভাবে লাইভ করবেন, দেখবেন চ্যানেলটা ঠিক ভালোভাবে চলবে, বুঝলেন লক্ষ্মী প্রতিমা।
তখন খুব টিভি মডেলিংটা ভালো ছিল। মডেলিং এ ছিল স্যারের খুব বেশি
অনেকে প্রথম প্রথম এসে তারপর ঠিক ঠিক আছে, আর বেশি বলবো না। হ্যাঁ অবশ্যই, না না আমার ভিডিও আপনি দেখবেন, আমি কোনো খারাপ ভিডিও করি না, হ্যাঁ যথেষ্ট মার্জিতভাবে ভিডিও করি।
স্যারের লম্বা স্যারের মেজো
এমনি শরীফুল তোমার কথা বলার ধরনটা খুব ভালো লাগে, thank you, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সেই প্রথম দিন থেকে যা শেখাতো ওটাই আবার প্রথম দিনে প্রতিদিন ওইটাই শুরু করতো।
পাশে থাকবেন, subscribe করে দেবেন চ্যানেল, মানে চ্যানেলটা, সরি চ্যানেলটা subscribe করে দেবেন।
ওটাই শিখে গেছে। ওই আমাদের হেডমিস্ট্রেসটাই দেখাতো।
হ্যাঁ এই টাইমেই ভাবছি এবার থেকে live আসবো। তো হায়দ্রাবাদে জব করি ম্যাডাম, পুরো হায়দ্রাবাদ আমার ঘোরা আছে, হায়দ্রাবাদে কিছু দেখা সেরকম নেই।
বেশিরভাগ সবাই মডেলিং এ গিয়ে আটকে গিয়ে সবাই সবার
এমা তাই, আমি তো জানতাম হায়দ্রাবাদে অনেক কিছু মানে ঘোরার জায়গা আছে, হ্যাঁ, শুনেছিলাম, মানে বান্ধবীটা আমাকে বলেছিল হায়দ্রাবাদে ঘোরার জায়গা আছে, খুব ভালো, হায়দ্রাবাদে জব করেন, বাড়ি ছেড়ে মানে থাকতে খুব অসুবিধা হয়, সেটা বোঝাই যায়, একা মানুষ রান্না বান্না করাটা খুব চাপের হয়ে যায়। তো আর হচ্ছে বিনোদকে বলবো, দেখো আমি খুবই মানে মার্জিতভাবে ভিডিও করি, আমার মানে আমি কোনো খারাপভাবে ভিডিও করি না, আমি সেগুলো পছন্দও করি না। নর্মালি দেখলে বুঝতে পারবে আমাদের ভিডিওগুলো, মানে আমার ভিডিওগুলো কোনো খারাপ কিছু নেই, বাড়ির লোকজনকে নিয়েও ভিডিও দেখতে পারবে। তো এটাই। তো আর সবাই বলো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা, আর এমনি শরীফুল কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানাও।
করছি।
আর তোমরা আমার চ্যানেলটা মানে দেখেছো কিনা, যারা যারা দেখেছো তারাও জানাও চ্যানেলটা কেমন, মানে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো কি খারাপ সেটাও তোমরা জানিও।
হ্যাঁ, আওয়াজ করে।
আর সবার ফ্যামিলিতে কে কে আছে সেটাও জানিও। আমার ফ্যামিলির কথা যদি বলি, আমার হাজব্যান্ড আছে, তারপর হচ্ছে ফ্যামিলি মানে শ্বশুর শাশুড়ি এরা আছে। আর আপাতত রান্না বান্না না করে বসে গেছি live করতে। আর সবার বলো কি খবর। তারপরে তো আমার চ্যানেলটা কিন্তু ঘুরে আসবে সবাই।
হ্যাঁ, ওটা আমি হাতিয়ে দেবো, আমি পিন করে ঠিক করে করে হাঁটিয়ে ফাইলের খুব চালিয়েছে।
এমডি শরীফুল বাংলাদেশ থেকে বলছি, বাহ খুব ভালো। বাংলাদেশ আমার শাশুড়ি, মানে আমার যে শাশুড়ি,
নর্মাল।
তার বাড়ি কিন্তু বাংলাদেশে ছিল, যশোরে, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি বাংলাদেশের যশোরে ছিল। তারপরে দেশ ভাগ হওয়ার পরে আমার শাশুড়িরা চলে এসছে যশোর থেকে। তবে আমাদের অনেক আত্মীয় আছে বাংলাদেশে, এখনও তাদের সাথে কন্ট্যাক্ট হয়।
সাগর বলছে আপনার চুলগুলো অনেক সুন্দর। খারাপ হয়ে গেছে, আমার চুল অনেক বড় ছিল, মানে আমার চুল ছিল মাজা থেকে, মানে মাজার নিচ পর্যন্ত, তারপরে চুল খারাপ হয়ে গেছে, তারপরে চুলগুলো কেটে দিয়েছিলাম। এখন এই যে যেটুকু দেখছো এটুকুই আমার চুল এখন আপাতত। এই আরও অনেক বড় ছিল চুল, অনেক লম্বা ছিল, কিন্তু বলে না অনেক সময়। রমেশ ভাই, দাদাকে নিয়ে একদিন হায়দ্রাবাদে এসে ঘুরে যাও। অবশ্যই আসবো, কেন আসবো না, হায়দ্রাবাদে যাওয়ার অনেক ইচ্ছা আছে। কারণ হায়দ্রাবাদে ওই বললাম যে আমার একটা ওই যে বান্ধবীটা, ওর বাড়ি কিন্তু হায়দ্রাবাদ, ও মানে ওখানকারই বাসিন্দা হায়দ্রাবাদের।
না না, আমি ওই জন্য বলেছিলাম যে কয়েকটা মেরে তারপরে হলুদ তো করে তারপরে তো বিয়েগুলো দুটো খুব বড় বড়
ও ওই তামিল তেলেগু যে ভাষায় ওই ভাষায় কথা বলে, তো একটু একটু হিন্দি পারে, তো হিন্দি ভাষায় আমার সাথে কথা বলতো। তো আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম যে তুমি এসো একটু আমাদের বাড়িতে। কিন্তু মানে ওখান থেকে বাস ছাড়ে ব্যাঙ্গালোর থেকে, ও তো বাসে করে যেত, বলে চলো ওই বাসে করে গেলেই চলে যেতে পারবে হায়দ্রাবাদে। তো যাওয়া হয়নি, তো অবশ্যই যাব। এখন তো আপাতত এই কলকাতাতে, মানে কলকাতা বলতে এই নর্থ 24 পরগনাতে আছি। তো এরপরে যদি মানে হাজব্যান্ডের জবের সূত্রে কখনো যাওয়া হয় তবে অবশ্যই হায়দ্রাবাদে ঘুরে আসবো। তারপর সবাই বলো কি খবর? যেহেতু প্রথম দিন live, তো কি বলবো কিছুই বুঝতে পারছি না। ওই তোমরা comment করছো, এটা সব থেকে ভালো যে তোমরা comment করছো। আমি তো প্রথমে ভেবেছি কেউ comment ই করবে না, হ্যাঁ, কী করবো একা একা বসে থেকে, মানে আদৌ কি কেউ জয়েন হবে? বিনায়ক লক্ষ্মী প্রতিমা বললাম বলে কিছু না, না লক্ষ্মী প্রতিমা বললে সত্যি কথা বলতে
হুম। এই সিলভার বলতে মানে এমআর ছিল আর কি। লকডাউনের পর খুব আর কি ছেড়ে দিয়ে
তোমাদের ওখানের ভাষা হিন্দি না? হিন্দি তো মুম্বাইতে, তারপর ওই যে বিভিন্ন এক একটা রাজ্যে আসলে এক এক রকম ভাষা।
বিয়েরই গোলাপ, বিয়েরই গোলাপ একটা আর আর ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, তুমি যেহেতু বাংলাদেশ থেকে বলছো শারিফুল, এক একটা রাজ্যে আমাদের এক এক রকম ভাষা। আমাদের বাংলা ভাষা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, তারপর মুম্বাইতে মারাঠি, হিন্দি, এই ধরনের ভাষা। মানে এক একটা রাজ্যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষা। তবে আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি।
লকডাউনে ওর মানে এখনো কাজ কোথায়
হিন্দি বললে মোটামুটি আমাদের ভারতের সবাই ওই ভাষাটা বোঝে।
খুব
বাদবাকি যে ধরো ব্যাঙ্গালোরে যেরকম ছিলাম, বললাম তেলেগুতে কথা বলতো, কি ওদের যে ভাষাটা ছিল সেই ভাষায় কথা বলতো।
চলে চলে না
আমি মুম্বাইতেও ছিলাম, সেখানে ওরা মারাঠি ভাষায় কথা বলতো, হিন্দিতে কথা বলতো, ইংলিশে কথা বলতো।
ফ্রি থাকা যায়।
সব রকম। আমি তো তোমার কথা ইজিলি বুঝতে পারছি, বুঝতে পারবি তো। আমি তো ওয়েস্ট বেঙ্গল থেকে মানে বিলং করি না, ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমাদের তো বাংলা ভাষায় আমরা কথা বলি। কিন্তু আর বাদবাকি যে রাজ্যগুলো আছে না, ওদের ভাষা আলাদা। তবে কি বলবো, ওয়েস্ট বেঙ্গলের ভেতরেও কিন্তু অনেকের ভাষা, মানে বাংলার মধ্যে অনেক রকম ভাগ আছে এক একটা। আমরা যেরকম ওয়েস্ট বেঙ্গলে থাকি, সেরকম আমাদের জেলা আছে অনেকগুলো, সে জেলার মধ্যেও কিন্তু বিভিন্ন বাংলা ভাষারও আবার অনেক রকম ভাষা আছে। আমিও জানি তোমাদের বাংলাদেশেও বিভিন্ন জেলার বিভিন্ন রকম বিভিন্ন ভাষা। হ্যাঁ, তো তোমাদের যশোরের ভাষা একরকম, ঢাকার ভাষা, ঢাকা একদম মানে বাংলাটা শুদ্ধ বাংলা বলে, তারপর আরও বিভিন্ন জেলাগুলো সেগুলো জেলার ভাষা আলাদা আলাদা, এগুলো আমি দেখেছি, মানে বাংলাদেশের বিভিন্ন ভিডিও দেখেই বলছি আর কি।
না। এটা অনেকদিন অয়নও মাঝে করেছিল অয়ন
তো বলো সঠিক কিনা, সঠিক বলছি কিনা, কারণ না জেনে তো আমি টুকটাক তো বাংলাদেশে অনেক ভিডিও দেখি, সেগুলো দেখেই বললাম।
ও অয়ন করবে বলেছে, ও
আর হচ্ছে বিনোদ করলে দাদা, না না আমি লক্ষ্মী প্রতিমা বলেছি বলে কিছু মনে করিনি, আর ভালো লাগছে। কেন কি বলো তো, আমি অনেকের ভিডিও দেখি, মানে অনেকের live দেখি বা অনেকের মানে ভিডিওতে দেখি কত লোকে যে কী বাজে বাজে comment করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অয়ন আর প্রথম আমার সময় ছিল না, বাট আব্বুর।
আমি সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগে যে কেন এরা এরকম বাজে বাজে মানে comment করে।
হ্যাঁ, ঠিক আছে বলেছে। কিন্তু এই অয়নও আর টিভিতে ছিল বাট অয়ন
হ্যাঁ, তোমরা যারা আছো বা যারা দেখছো বা যারা পরবর্তীতে live দেখবে, সত্যি কথা বলতে কেউ কখনো কাউকে খারাপ comment করবে না, কারণ খারাপ comment করলে সবার ভীষণ খারাপ লাগে, সবার মন খারাপ হয়ে যায় যে আমি এত কষ্ট করে live করছি বা এত কষ্ট করে ভিডিও করছি, তার সার্থকতা হচ্ছে একটা ভালো comment বা ভালো একটা <clears throat> কথা, তাহলে মনে জোর পাওয়া যায় যে না আমি যে কাজটা করছি আমি ভালো কাজ করছি।
প্রায় 2-3 মাসের জন্য করেছিল ও অয়ন বলেছে। পারিনি অয়ন বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমি কিন্তু কখনো আছি, আমি বুঝতে পারলাম না সাগর, আমি কিন্তু কখনো আছি। এমনি শরীফুল, আমি বরিশাল থেকে। বা খুব ভালো, খুব ভালো। বরিশালে বিখ্যাত কি বলো তো? বরিশালে কি বিখ্যাত কি জিনিস আছে?
হ্যাঁ,
বরিশালের নাম শুনেছি আমি। আমি অনেক ভিডিওতে অনেকে দেখেছি বরিশালের অনেক নাম শুনেছি। তো তোমাদের বরিশালে কি কি বিখ্যাত জিনিস আছে?
একবার ট্রেন চলে আসলে না ভয়।
আমাদের এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত রসগোল্লা, আরও বিভিন্ন রকম খাবার। তো তোমাদের ওখানে পিঠে, এখন তো খুব পিঠে বিখ্যাত, হচ্ছে চিতই পিঠা। তোমরা তো তারপর হচ্ছে কী বলে বিভিন্ন রকম ভর্তা দিয়ে তোমরা এইসব পিঠে খাও, এগুলো আমি জানি, মানে টুকটাক ভিডিও দেখেই বলছি। তো তোমাদের এখানে বিখ্যাত খাবার কি বলো?
অনেকবার আমি অনেক নিয়ে গেল ভয়।
আর শরীফুল, সাগর, আমি কিন্তু কখনো আছি, এটা আমি বুঝতে, এখনও আছি বলছো নাকি কখনো আছি, এটা একটু আমাকে বলো।
কিন্তু স্মুথ ব্রাশ করে খেতে বাবা, ভালো সল্ট দিয়ে খেতে।
হ্যাঁ, তো তারপর <clears throat> ঠিক করে বসে নি, একবার বসতে বসতে পা ব্যথা হয়ে গেছে। তো আর বলো তোমাদের বাড়িতে কে কে আছে, তোমাদের সবার বাড়িতে কে কে আছে? যাই হোক, আজকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার লাইভে জয়েন হয়েছো আর আমার লাইভটা দেখছো, আর এইভাবেই সাপোর্ট করে যাও। আর যেটা বলছিলাম যে কেউ কখনো কাউকে খারাপ comment করবে না। এই যে তোমরা আমাকে এত ভালো ভালো comment করছো, সত্যি কথা বলতে এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে যে না আমি এখানে একটা ভালো কাজ করছি, আমি নতুন চ্যানেল খুলেছি আর সেখানে মানে মোটামুটি চেষ্টা করছি যে একটা ভিডিও বানানোর, আর সেখানে সবাই এত ভালো ভালো comment করছে, মানে সাধারণত ভালো comment আমি দেখি না, অনেকেই অনেক খারাপ comment দেখি।
পুরো মুখের মধ্যে বার করতে হবে।
বিনয় করে লক্ষ্মী প্রতিমা তুমি ঝাড়ু নিয়ে আমাদের ঘরে বলছো আমরা like করব, subscribe করবো আর তোমাকে ভাইরাল করব।
কত বছর হয়ে গেছে তাই। বাবা, খুব
ঠিক আছে, ভয় করে দিলাম। ও ভিডিওটা আসলে কি হয়েছে বলো তো বিনোদ, কি বলবো না আপনি বললে তুমি বলছি, হ্যাঁ, কারণ জায়গা ছোট বড় কে আমি তুমি করে বলতে ভালোবাসি।
হ্যাঁ, বড় বাড়ছে। যা শিখেছি ওখানেই শিখেছি, আইটিআইতে আমার জীবনে দেখা।
তুমি করে বললে আসলে কি হয় বলো তো, নিজের মনে হয় যে না একটা বন্ধু পাওয়া গেছে, তারা নিজের মতনই। হ্যাঁ, তো কি হয়েছে এই ভিডিওটাতে যখন আমি ভিডিও করছিলাম, হ্যাঁ, তখন সবার ভিডিও দেখি কেউ জুতো নিয়ে করছে, হ্যাঁ, কেউ জুতো নিয়ে ভিডিও করছে, কেউ হাঁড়ি কড়াই এগুলো নিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারার জন্য ভিডিও করছে।
মেয়ে মানুষটাকেই ভালোবাসে, অনেক পাগল হয়ে বেড়াতো।
এবার আমি যখন রিলস মানে এরকম ইয়ে করছিলাম, মানে দেখছিলাম, তখন আমার স্বামী বলছে আমি এইভাবে ভিডিওটা করবো, হ্যাঁ, কিন্তু কেমন জুতো নিয়ে ভিডিও করবো, কড়াই খুন্তি এগুলো নিয়ে ভিডিও করবো। আমি যখন ঘরে বসেছিলাম তখন আমার পাশে যে ঝাঁটাটা দেখলে এটা হচ্ছে আমার বেড, মানে ওই ঘর না কি বলে আমার যে বিছানা ঝাঁটা, হ্যাঁ বলে না বিছানা ঝাড় ঝাঁটা, তো ওইটা দিয়ে বিছানা ঝাড়ি।
কারণ এখানকার কলেজে দেখাতে হয় প্রতি বছর যেতে হয়।
তো হাতের পাশে ওই বিছানা ঝাড়া ঝাঁটাটাই ছিল, তো ওইটা দিয়ে ভিডিও করে দিয়েছি। কিছু মনে করো না, হ্যাঁ, ওটা কিন্তু খুব ফানি, মানে হাসার জন্য ভিডিওটা। আপু আপনার বাসাটা ঘুরে দেখাবে? হ্যাঁ অবশ্যই একদিন ভিডিও করব, ভিডিও করে বাসা মানে আমার বাসাটা ঘুরিয়ে দেখাবো, বাসা বলতে ঘরটা ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, তো সেরকম কিছু না, মোটামুটি একটু মানে নর্মাল যেরকম বাঙালি ফ্যামিলির ঘর হয় আমার ঘরটা সেরকমই, আহামরি কিছুই নেই। কী হয়েছে শুধু তুমি আমাকে দাদা বললেই হবে, আমার তো কোনো বোন নেই, তুমি আমার বোন। অনেক ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই তোমাকে দাদা বলবো। হ্যাঁ, বিনোদ দাদা, অনেক ধন্যবাদ, তুমি যে এত ভালো ভালো comment করছো। হ্যাঁ এটাই আর কি করলাম, ঠিক আছে, ভিডিওটা ভালো হয়েছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এত সুন্দর comment করার জন্য। কি বলতো, আমি অনেকেই হচ্ছে ঘরের মধ্যে মানে সুন্দর এখন নতুন মানে কি বলবো ঝাঁ চকচকে ঘর তৈরি করে। আমাদের ঘর কিন্তু মানে একদম বাঙালি, মানে নর্মাল যে বাঙালি ঘর হয় সেরকমই, নর্মাল, সেরকম আহামরি কিছু নেই। তো একদিন আমি ভিডিও করে, মানে তুমি যেহেতু বলেছো, একদিন ভিডিও করে দেখাবো আমাদের ঘরটা। হ্যাঁ, এখন ওই যে স্মার্ট বলে না, স্মার্টের মতো কিছু না, হ্যাঁ, বা সেই কি প্লাই দিয়ে সেরকম কারুকার্য করে না, আমাদের ঘরের মধ্যে সেরকম কিছু নেই।
মুখটা বগল দেওয়ার জন্য একটুখানি চোখে একটা করে।
তুমি এত সুন্দর কেন গো? অনেক ধন্যবাদ। জানি না সুন্দর কি অসুন্দর। হ্যাঁ আমি নর্মালি দেখো, আমার সত্যি কথা বলতে মেকআপ টেকআপ কিছু করিনি, মুখই এরকম, ফেস এরকম, শুধু লিপস্টিকটা পরা ছিল, লিপস্টিকটা পরে রয়েছি। তোমরা জানি না দেখে বুঝতে পারছো কি না, আমি কোনো সাজুগুজু করে আসিনি, নর্মালি যেরকম ঘরে থাকি নর্মালি ঘরে এরকমই থাকি, আর এই শুধু লিপস্টিকটা পরেছি এই। সত্যি তোমার সাথে কথা বলে মন খুব ভালো লাগছে বুঝলে বোন। অনেক ধন্যবাদ দাদা, তোমার সাথেও আমার কথা বলে খুব ভালো লাগলো, তোমরা যে এত comment করলে তার জন্য অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। তো এরপর মানে আমার চ্যানেলটা তোমরা সবাই subscribe করে রেখো। তো এরপরেও লাইভে আসবো, প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবো, জানি না পারবো কি না। সাজুগুজু করলে আমাকে ভূতের মতো লাগবে, জানি না লাগবে কিনা, ভূতের মতো লাগলেও লাগতে পারে, বাট আমি তো এখন সাজুগুজু করে নেই, ভূতের মতো লাগলে লাগবে, কারণ আমি তো নর্মালি এরকম।
টাইম কি এটাই থাকবে? আশা করছি টাইম এটাই থাকলেই ভালো হয়, 10টা 10:30 নাগাদ থাকলেই ভালো হয়। আর আমারও তো সারাদিন বাড়িতে অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো কমপ্লিট করে, জানোই তো মেয়েদের হয়তো সমস্ত কাজ থাকে, মানে ছেলেদের যেরকম বাইরের কাজ থাকে, মেয়েদের সেরকম ঘরের কাজ থাকে, ঘর বাড়ি গোছানো থাকে, তার রান্না বান্না করা থাকে, তারপরে হাজব্যান্ড আছে তাদের দেখাশোনার ব্যাপার থাকে, শাশুড়ি আছে তাদের, এইসব করে আমার হচ্ছে দুপুরবেলার দিকে ভিডিওটা ছাড়ি, মানে আমি নর্মাল দুপুরবেলা ভিডিও করি, সেগুলো ছেড়ে দিই। আর এই রাত্রেবেলার দিকে ভাবছি live করব, তো তোমরা যদি পারো। ন্যাচারাল তুমি অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ এটা ন্যাচারালি দেখতে পাই, দেখো, এ দেখো ন্যাচারালি কি দেখাবো আমি, ন্যাচারালি এরকম, মানে যা দেখছো, কারণ ন্যাচারালি তোমরা বুঝতে পারবে যে মুখে গিয়ে এরকম হালকা হালকা দাগ দেখছো না, এটা ন্যাচারালি, মানে এটা কোনো মেকআপ টেকআপ করলে হয়তো ঢেকে যেত, আমি ন্যাচারালি আপাতত মানে ওসব মেকআপ টেকআপ আমি খুব একটা বেশি পছন্দ করি না, করলে ওই হালকা পাতলা, খুব বেশি মেকআপ করি না। মহিলাদের কিসের বিষয় যে বাড়ির যে কাজগুলো রয়েছে, ঘর বাড়ি গোছানো, জানোই তো, এগুলো তো কাজ থাকেই, মানে তোমাদের যেরকম বাইরের কাজ থাকে মেয়েদের তো সেরকম ঘরের মধ্যে কাজ থাকে, ঘর বাড়ি গোছানো, ধরো ঘর আছে, সকালবেলায় বিছানা তোলা, তারপরে ঘর বাড়ি ঝাড় দেওয়া, এগুলো পরিষ্কার করতে করতে, তারপরে রান্না বান্না করা থাকে, 3-4 ভাগে রান্না করা, তারপরে বাড়ির বাসন টাসন মানে যেগুলো আছে সেগুলো মাজা, এগুলো নর্মাল যে কাজগুলো, এগুলো তো যথেষ্ট মানে সময় লাগে। মনে হয় কি যে না এগুলো কোনো কাজের মধ্যে পড়ে না, এগুলো করতে সময় লাগে না, কিন্তু এগুলো করতে বেশি সময় লাগে, বেশি খাটনি লাগে, তারপর টাইম মতো সবাইকে খেতে দেওয়া, তো এইগুলো তো অনেক সময় লাগে না। ঠিক আছে, আজকে অনেক সময় তোমাদের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। হ্যাঁ গুড নাইট। এবার আবার একদিন আসবো অবশ্যই, আমিও তোমাদের গুড নাইটই বলতে যাচ্ছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, 23 মিনিট হয়ে গেছে লাইভে এসছি, তো আবারও কালকে আসবো। তোমরা পারলে হচ্ছে বিনোদদা তুমি পারলে কালকে জয়েন হয়ে যেও, শরীফুল কালকে পারলে জয়েন হয়ে যেও, ঠিক আছে? নয়তো পরে দেখে নিও, comment করো, ঠিক আছে? সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর আমার চ্যানেলটা ভালো লাগে subscribe করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।